রটনা করে তারা যদি একবারে জেগে ওঠে তাহলে সর্বনাশ হয়ে যাবে বধূ, একবারে জেগে ওঠো। কি গো ও মা, তোমাদের এদিকে আগে কারা জাগে? মায়ের বাবারা জাগে না মায়ের আগে জাগেন?
কেন আগে বাবারা জাগে? জাগে মানে জাগতে হয়, অনেক কাজ থাকে তো, ও যে বাজার করতে যেতে হয়, সবজি কিনতে হয়। আর মায়েরা তো সেই গভীর রাত পর্যন্ত সিরিয়াল দেখে দেখে সকালে উঠতে একটু দেরি হয়।
আপনারা জানেন না, তাই আমার দলে কয়েকটা বাঁদর আছে তো, দলে কয়েকটা বাঁদর আছে তো, খালি ওদের বউ কান্না করে বলে ওদেরকে নিয়ে আসি, এটা তো নিয়ে আসতাম না। বাবার আগে জাগে? হ্যাঁ ঠিক ঠিক বলেছে মা। বাবার আগে সবজি কিনতে যায়, মা রান্না না করলে কে খাওয়া, রান্না কে করে দেয়?
এখন রাইস কুকারে আমরা রাঁধতে পারি, রাইস কুকার না থাকলে সোলার আছে।
ও তোমরা ভালোই কথা বলতে পারো, ওই জানি, ওই জন্যে সব কিছুর মূলে পুরুষেরাই সব পারে। ওই জন্যে কালী মন্দির দেখেছেন না, কালী মন্দিরে পায়ের নিচে একজনে হরি বল হয়ে থাকে, কে জানো?
ওটা হরি বল না, মেসেজ করছে, গায়ে অনেক ব্যথা,
মেসেজ করছে। আর দুই একদিন স্কুলে যেতে পারোনি,
জীবনে পড়িনি।
স্কুলে গিয়ে বলে স্যার রে একটু ছুটি দে রে স্যার, তাহলে কেমন করে পারে বলেন? আগে মায়েরা জাগেন, জাগেন তো মা, জেগে কি করেন? পাশে একটা আসামি শুয়ে থাকে, তার চরণে প্রণাম করেন নাকি? হ্যাঁ, তাহলে হলো। স্বামীর চরণে প্রণাম করে, বীজ মন্ত্র জপ করে, হরিনাম জপ করে, ভূমিকে প্রণাম করে, সূর্যকে প্রণাম করে বিছানা থেকে আপনি শয্যা থেকে উঠবেন, ঠিক আছে? উঠে স্নান করলেন, ঠাকুর সেবা দিলেন, সিঁথিতে সিঁদুর নেবেন মন্ত্রপ্রতভাবে, সাইড করে সিঁথিতে নেবেন না। যে যত সাইড করে নেবে তার স্বামী স্ত্রী সম্পর্ক তত সাইড হয়ে যাবে। এই অনেকে একটু লিকুইড পাওয়া যায় না, এখানে একটু নিমিটে ওই যে উল্টিয়ে দিল, ওটা সিধা হবার নয়। আছে না এমন? যারা পড়েন আজকের পর থেকে আর পড়বেন না। আর এই যে টিপ ফোঁটা অনেকে পড়েছেন, পড়বেন না, এটা অনুরোধ। আজকে পড়েছেন এরপর আর পড়বেন না, টিপ ফোঁটা পড়বেন না। আর সিঁথিতে সিঁদুর দেবেন মন্ত্রপ্রত করে, মন্ত্র ছাড়া সিঁথিতে সিঁদুর দেবেন না। সতী নারী যারা স্বামীর চরণে প্রণাম রাখে, তারা স্বামীর চরণে প্রণাম রাখবেন, স্বামীকে শ্রদ্ধা করবেন, ভক্তি করবেন। আর ভাসুর ঠাকুর দেখলে মাথায় কাপড় নেন তো?
ভাসুর হয়েছে বর্দা, তাই উঠে গেছে মাথার পর্দা। ছেলে মানুষ, এটা মনে রাখুন, এটা ইউটিউব চ্যানেল চলছে, আপনাদেরও বলি, ছেলে মানুষের নয়নে পাঁচটি বান থাকে, মদন, মাদন, শোষণ, স্তম্ভন, মোহন। এই পাঁচটি বান কোন সতী নারীর চলার গতিতে, কেমন চলার গতি? আমাদের শরীরটা হচ্ছে 3.5 হাত, শাড়িটা হচ্ছে 12 হাত। তো 12 হাত শাড়িতে 3.5 হাত শরীর ঢাকে না মা, কি আর বলবো দুঃখের কথা। তাই যাচ্ছেন, পথ দিয়ে যাচ্ছেন, আর সেই মুহূর্তে যদি এই ছেলে মানুষের ওই পাঁচটি বান যদি আপনার অঙ্গে লেগে যায়, ওই অঙ্গ নিয়ে যখন স্বামীর কাছে যাবেন, স্বামী কোনোদিন বাঁচবে না, স্বামী মরবেই মরবে। স্বামীকে বাঁচাতে পারে স্ত্রী, স্ত্রী পারে স্বামীকে ওপর দিয়ে তুলে দিতে, উপরে মানে ওই উপরে নয়, ওপরে মানে ঊর্ধ্বের দিক তুলে দিতে। আবার একজন স্ত্রী পারে স্বামীকে নিম্নের দিকে টেনে ছিলেন, তেমনি স্বামীরা সব পারে, স্ত্রীরা সব পারে। তাই রাধারানী কে জাগানোর তরে সখীরা ধ্বনি করছে, রাধে গো একবার রাই জাগো গো, জাগো শ্যামে
বাবা রাধে রাধে।
মন মোহিনী বিনোদিনী রায়।
একবার রাই জাগো গো, জাগো শ্যামে মনমোহিনী বিনোদিনী রায়।
হরি বল হরি
একবার রাই জাগো গো, জাগো শ্যামে মনমোহিনী বিনোদিনী রায়।
ওরা বলি জেগে দেখো।
জেগে দেখো গগন পানে, আর তো নিশি নাই। ও জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী।
একবার গায়ে জাগো
এক সখী ডেকে বলছে, ওটা কে?
মিক্সচার লাগাইবো কইছে
ও মা, ওখানে নয় গো, লীলার মধ্যে। আমি বলেছি ওটা কে? মায়েরা সবাই ওইদিকে তাকিয়েছে। এক সখী ডেকে বলছে কে ওটা? হ্যাঁ, যেই প্রভুকে আমরা এত ধরে ডাকি সেই প্রভুর অঙ্গে চরণ দিয়ে ঘুমিয়ে আছে।
সাউন্ড একটা শব্দ আছে,
সখীরা বর্ণনা করছে, রাধে গো, ও তুই শ্যামের অঙ্গে
সাউন্ড চলবো না। একটা শব্দ এমনি দেখেন, দেখছি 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 দেখছি
চরণ দিয়ে
লাইট আবার সাউন্ড ছাড়া তো, সাউন্ড ছাড়া তো, সাউন্ড ছাড়া তোলো তো আবার লাগবো, ছাড়া তোলো
ওরা
সাউন্ড
আছো তুমি ঘুমাইয়ে গো,
মিক্সচার লাগাইবো কইছে,
ও জয় রাধে।
আইনা থুয়ে দিছে পিছে, পরে মিক্সচার আছে লাগাই।
ওরা তোমার লাজে লাজা নাই কি রে ভয়, ও গো জয় রাধে।
লাজ লজ্জা নাই কি রে গো
একবার রাই জাগো জাগো যাবে মনমোহিনী বিনোদিনী রায়।
একবার হরিব।
একবার
একবার রাই জাগো রে, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
ও রাধে, তোর লজ্জা করছে না? এত বেলা হয়ে গেছে ঘুমিয়ে আছিস? রাধে, গত রজনীতে যেই মধুরঙ্গে যেই ফুলের মালা মধুরঙ্গে পরিয়ে দিয়েছিলি, ওই ফুলের মালা তো বাসি হয়ে গেছে। তাই চল রাধে, আমরা আবার ফুল চয়ন করে পুষ্প চয়ন করে এনে আমরা আবার বধূকে সাজাই। চল, ঠিক আছে? ওই বাসি ফুল ফেলে দিয়ে
বাসি ফুল ফেলে দিয়ে
ও রাধে চলো যাই মোরা ফুল তুলিতে গো, ও গো জয় রাধে।
চল যাই মোরা ফুল তুলিতে গো, ও গো জয় রাধে।
ও রাধে মন সাধে বধুরে সাজাই, ও গো জয় রাধে, জাগো শ্যামে মন মোহিনী বিনোদিনী হরি বল হরি বল।
একবার রাই জাগো গো, জাগো যাবে মনমোহিনী বিনোদিনী রায়। একবার রাই
একবার রাই জাগো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
রাধে।
জয় না একবার জেগে ওই একবার জেগে একবার জেগে ওঠো। রাধে একবার জেগে ওঠো। তাই রাধারানী সখীদের আহ্বান শ্রবণ করে রাধারানী তো আর ঘুমায় থাকতে পারলেন না। রাধারানী গোবিন্দকে ডেকে বললেন, গোবিন্দ হে চলো, ভক্তরা ডাকছে, এবার আমরা জেগে উঠি। রাধা গোবিন্দ আমার জেগে উঠিল হরিব।
ও রাধা গোবিন্দ আমার জেগে উঠিল,
তোমরা একবার বদন ভরে হরি হরি বলো, রাধা গোবিন্দ আমার জেগে উঠিল।
তোমরা বদন ভরা হরি বলো, রাধা গোবিন্দ আমার জেগে উঠিল।
সখীবৃন্দ সবাই একসঙ্গে হয়ে এবারে জেগে উঠে, যেই জেগে উঠেছে ললিতা, বিশাখা, চিত্রা, চম্পক সবাই এসে জড়িয়ে ধরেছে। এবারে যেই না জড়িয়ে ধরেছে, গোবিন্দ আমার তাড়াতাড়ি করে উঠে কি করছে? বলি সত্তরে উঠিয়া তাহার বন্দিয়া নয়ন কচালো হাতে।
সত্তরে উঠিয়া এবার তাহলে বন্দিয়া নয়ন বাজালো হাতে রে, নয়ন হাতে।
পাইয়া বাহির হইয়া মিলিল সখার সাথে।
আশিস পাইয়া দেখো বাহির হইয়া মিলিল সখার সাথে।
ওরে সখ্য প্রেমে কিবা মাধুরী,
অবলে সত্য প্রেমে কি বাবা ধরে
সখ্য প্রেমের কি মাধুরী, এই জাগতিক জগতে সখ্য প্রেমের যে বড়ই মাধুরী, সখ্য প্রেমের যে মাধুরী, এই মাধুরী সবাই বুঝতে পারে না। বলি ব্রজবিনা না জানে অন্য, বলি সখ্য প্রেমে কিবা মাধুরী।
আহা ওরা না জানে কে অবলে সখ্য প্রেমে কি বাবা
ছোট্ট কৃষ্ণ ভক্ত ছেলে সঙ্গে করে নিয়ে বস্ত্র, অর্থ, ফল দান করেছেন। আশীর্বাদ করবেন এই ছেলেটি বড় হয়ে যেন কৃষ্ণ ভক্ত হতে পারে, শুদ্ধ ভক্ত হতে পারে এবং ভক্ত সঙ্গ করতে পারে। আপনি হয়তো আশীর্বাদ করবেন, মা বাবার মুখ উজ্জ্বল করে বেঁচে থাকুক। ওই কথা তুই কথা বললে আশীর্বাদ করবেন, প্রভু যেন সুন্দর রাখে, সুস্থ রাখে এবং বড় হয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে। তাই গৌর প্রেমানন্দে হরি বল। এবার সতী সবাই মিলে এসে কি করছে? সত্তরে উঠিয়া তাড়াতাড়ি করে উঠে তাহারে বন্দিয়া, অর্থাৎ ভগবান কাকে বন্দনা করছে? ভগবান অন্য কাউকে নয়, ভগবান ভক্তকে বন্দনা করছে। নয়ন কচালো হাতে আশিস পাইয়া বাহির হইয়া মিলিল সখার সঙ্গে। বাইরে এসে দেখে শ্রীরাম সুরাম রাম পরশুরাম সুবল মধুমঙ্গল সুবাহু মহাবাহু স্তবি কৃষ্ণ বলিভদ্র বলরাম সবাই একত্রিত হয়ে বসে আছে। সবাই বসে আছে, কিন্তু ছোট্ট একটা বিষয় লক্ষ্য করুন, কানাই তো এখনো ঘুম থেকে উঠে নাই। যখন উঠেছে সবাই মিলে এসে কি করছে? যত দাসগণ করিয়া যত্ন
যত দাসগণ করিয়া যত্ন
ওই মুখ চাঁদে
চাঁদে
দেখিয়া মদন মরাই ভবন
দেখিয়া মদন পড়ে ভবন
অপরে পড়িয়া কাঁদে।
পড়ে পড়িয়া কাঁদে,
আমি হতে চাই ওই চরণের দাসী,
হতে চাই ওই চরণের দাসী,
তোমরা চরণ ছাড়া করো না গো, হতে চাই চরণের দাসী।
চরণ ছাড়া করো না গো, হতে চাই চরণের দাসী।
মদন হচ্ছে ব্রহ্মার পুত্র। অপ্রাকৃত নবীন মদনের, প্রাকৃত নবীন মদনের দর্পচূর্ণ হয়ে গেল। অপ্রাকৃত নবীন মদনের দশা দর্শন করে। মদন মানে এখন দেখুন চোরের সঙ্গে, আচ্ছা সাধু বেশি গেলে কি চোরের সঙ্গে পারা যাবে? চোরের সঙ্গে চোর ভেবেই যেতে হবে, নইলে চোরের সঙ্গে পারা যাবে না। তাই আজকে প্রাকৃত নবীন মদনের দর্পচূর্ণ হয়ে গেল অপ্রাকৃত নবীন মদনকে দর্শন করে। এই মদনের হচ্ছে পাঁচটি বাণ, মদন মাদন শোষণ স্তম্ভন মোহন। এই পাঁচটি বাণ একদিন মদন তার পিতা ব্রহ্মাকে মেরেছিল তার কন্যা সন্ধ্যার দিকে কামক দৃষ্টিতে যাওয়ার চেষ্টা করেছিলেন। সন্ধ্যা প্রভুর চরণ আশ্রয় নিলে প্রভু বলে, সন্ধ্যা তুমি অসতী নও, তোমাকে আশীর্বাদ করলাম। এই জাগতিক জগতে যেই নারী সন্ধ্যাবেলায় তুলসী তলায় একটি প্রদীপ দেবে না, সেই নারী অসতী হবে। তাই গৌর হরি। এই মদনের বাণ ইন্দ্রের অঙ্গে মেরেছিল গুরুপত্নী, বৃহস্পতি পত্নী তারাপতি রূপে আকৃষ্ট হয়েছিলেন। চন্দ্রের অঙ্গে মেরেছিলেন অহল্যার কে প্রতি আকৃষ্ট হয়েছিলেন। হরি বল। এই পাঁচজন ছোট অহল্যা, দ্রৌপদী, কুন্তি, মন্দোদরী, তারা এরা কিন্তু লড়াই করে সতী হয়েছে, এমনি এমনি সতী হতে পারেনি। দ্রৌপদী পাঁচটি স্বামীর ঘর করেও, একটা কথা, দ্রৌপদী পাঁচটি স্বামীর ঘর করেও সতী, আর আপনারা একটা স্বামীর ঘর করেন তাও কেউ কি সতী বলে? তাহলে আমার এখানে প্রশ্ন, দ্রৌপদী পাঁচটি স্বামীর ঘর করার পরেও তাকে সতী বলা হলো কেন? আপনারা গুরুর কাছে জেনে নেবেন, গুরুদেব আছে। হরি বল হরি বল। তাই এবার সেই ভাব আশ্রয় করে মদনের দর্প চূর্ণ হয়ে গেল প্রভুর দশা দর্শন করে। ওগো মদন গো, এতদিন তুমি অনেক অপরাধ করেছো মদন, তোমায় আমি ক্ষমা করেছি, কিন্তু আজকে তুমি আমার রাধারানীর কাছে এসেছো, তোমার সাহস তো কম নয়। আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি ভস্ম হয়ে যাবে, ছাই হয়ে যাবে। মদনের দর্প চূর্ণ হয়ে গেল। মদন ডেকে বলছে, দয়াময়, আমি ছাই হয়ে যাই, ভস্ম হয়ে যাই, দুঃখ নাই, কিন্তু কৃপা করো আমি যেন পরের জন্মে তোমার চরণ পাই। আশীর্বাদ করি, কাটুয়া কাঞ্চন নগরের পাশেই তুমি মুকুন্দ দাসের, কবিরাজ মুকুন্দ দাসের একমাত্র পুত্র রঘুনন্দন রূপে জন্ম নেবে। হরিবল সেই হয়েছে। আজকে ওই ভাবা দর্শন করে সখাগণ সঙ্গে নানা রস রঙ্গে
ওরে সখাগণ শোনে নানা রসরঙ্গে
ফিরিতে আইল হরি,
ফিরে আইলা হরি, পাবি বদ্ধ ক্ষমা করে হাম্বা
পাবি বৎস সব করে হামার হই পদকি ভরি,
ওহাই মুরতি ভরি,
দহন মোহন না যায় কথন,
মোহন মোহন না যায় কখনো।
আনন্দে আকুল রায়।
আনন্দে আকলো রায়,
আর শেখর যতনে কহাই গোপনে,
শেখর যতনে কহে গোপনে,
এই পথে আসিবে রায় গো, এই পথে আসিবে রায়।
শেখর যতনে কহে গোপনে, এ পথে আসিবে রাই গো, এ পথে আসিবে রায়।
শেখর লীলার এক প্রান্তে দাঁড়ায় বলছে, তুমি এখানে বসে থাকো, এদিকে এই পথ দিয়ে রাধারানী আসবে। আর এদিকে রাধারানী সকালবেলা উঠে কৃষ্ণ গুণগান করছে আর গৃহের কর্ম করছে। আর সেই সময় চারটি সখী এসে রাধারানীর কাছে এসে দাঁড়ালো। কে এসেছে? শ্যামলা বিমলায় ভোলা মঙ্গলা
শ্যামলা বিমলা মলা মঙ্গলা,
দাঁড়াইল রায়ের পাশে, আইল রাধার পাশে।
শ্যামলা বিমলা মলা মঙ্গলা, আইল রাধার কাছে, আইল রাধার কাছে।
যদি স্বতন্ত্রী তথাপি রাধা
যদি স্বতন্ত্র তথাপি রাধারে,
পরাণ অধিক ভালোবাসে, পরাণ অধিক ভালোবাসে,
যদি স্বতন্ত্রী তথাপি রাধারে পরাণ ঠিক ভালোবাসে, পরাণ দিক ভালোবাসে।
তবে প্রাণের অধিক ভালোবাসে।
ও তারা যে প্রাণের অধীন ভালো বাসে,
যদি সতন তরি যদি সতন তরি তথাপি রাধারে, আরে প্রাণীর প্রাণের অধিক ভালোবাসি।
যদি শত
হ্যালো, ঈশ্বর কীর্তন। হ্যাঁ, ঈশ্বর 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 কীর্তন। আজকে আইতাম না।
ওরে রাধা রে রে,
হ্যাঁ, আইলাম তো। সবুজ রেখা ফোন দিয়ে কত দিয়া দিল, আমি খাইলাম।
যে প্রাণের অধীন,
আমি আইতাম না তো, আইতাম না তো।
ওরে প্রাণের অধীন
হ্যাঁ,
ভালোবাসে।
যদি স্বতন্ত্রই তথাপি রাধারে প্রাণের অধিক ভালোবাসি। যেমন এই যে আপনারা এসেছেন, আপনারা গৌরহরিকে ভালোবাসেন, আমিও আপনাদের ভালোবাসি, আপনারাও আমাদের ভালোবাসেন, তাই না? আমরা সবাই সবাইদেরকে ভালোবাসি। আর আমাদেরকে ভালোবাসেন বলেই আপনারা কত দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, তাই না? অনেক দূর থেকে ভক্তগণ কিন্তু এসেছে। সকালবেলায় অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তগণ এসেছে। এটা বলার কথা নাই, কেননা এটা কৃষ্ণকে ভালোবাসে বলে। আপনারা তো পারতেন এই যে ইউটিউব চ্যানেলে, হ্যাঁ আপনারা পারতেন বাড়িতে বসে থেকে কীর্তন শ্রবণ করতে, কিন্তু তবু আপনারা এসেছেন শুধুমাত্র ভক্ত সঙ্গকে ভালোবাসার জন্য। আপনারা এসেছেন, এই যে আমার দাদা ভাইরাও এসেছে, ওই যে কীর্তন মিডিয়া 10, উনি আমার খুব অন্তরঙ্গ একজন ভক্ত। আপনার চ্যানেলের নাম জানি না দাদা,
জাগো কৃষ্ণ ভক্ত, জাগো কৃষ্ণ ভক্ত।
হ্যাঁ জাগো কৃষ্ণ ভক্ত, বাহ খুব সুন্দর, ওই চ্যানেলটাও ভালো। আপনারা সবাই এই দুই চ্যানেলটাই বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ করে পাশে থাকবেন এবং বেশি বেশি কীর্তন শ্রবণ করবেন, হ্যাঁ করে ওনাদেরকেও। কেননা এই ইউটিউব চ্যানেল যদি না থাকতেন, আমরা ওই যে একটা কথা বলে না, কুয়োর ব্যাংক কই থাকতাম, আমরা বেরোতে পারতাম না।
সারা বাংলাদেশ এখন কীর্তন করছি, এইবার সারা বাংলাদেশ কীর্তন করতে পারতাম না। আশীর্বাদ করবেন ওনাদের জন্য, ওনাদের এই যন্ত্র ভালো থাক, তৎসঙ্গে এই দেহযন্ত্র যেন ভালো থাকে, এইভাবে যেন এই কৃষ্ণ নাম হরিনাম আপনাদের মাঝে প্রচার করতে পারে, হরিনাম সংকীর্তন আস্বাদন করতে পারে। আপনি আশীর্বাদ করবেন। রাধা গোবিন্দ প্রেমানন্দ হরি বল।